হঠাৎ করেই আমাদের দেশের নাস্তিক প্রগতিশীলরা ধার্মিক হয়ে গেল। আরে আমি কি অন্য গুহে এসে পড়লাম নাকি, যেখানে কুত্তো বাঘ হয়ে গেল? পরে আমার উপরের নিচের পানি এক করে বুঝতে পারলাম, আরে এরা তো বাটপাইতে নোবেল পাওয়া লোক, এখন এরা কষ্ট পাচ্ছে। একজন লোককে কবর থেকে উঠিয়ে কিভাবে এসব করে? একজন দরবেশ সাধক, হাজার হাজার ভক্ত আছে যার, যিনি মানুষকে সেবা দিতেন, ইসলাম শিক্ষা দিতেন, এই বর্বরতা আমরা নিন্দা জানাই। বিশ্বাস করেন, আমি আর আমার বন্ধু অসট যখন এইসব কথা নাস্তিকদের মুখে শুনি তখন আ করেছিলাম। আমাদের হুঁশ আসে তখন যখন একটি মাছি আমাদের মুখে গিয়ে শিশু করে। পরে আস্তিকোলাদের কাছে খবর নিয়ে জানতে পারি ঘটনা যেটা ঘটাইছে সেটা ঠিকই ঘটাইছে। এই নুরা পাগলা নাকি ইমাম মেহেদি আবার তাকে কবর দিয়েছে মাটির নিচে না, দোতলার উপরে। আবার সেইটাকে কাবা শরীফের মতো আকৃতি দিছে, রঙও করেছে। আরে ভাই, ফাইজলামির তো একটা সীমা থাকে। ওই নাস্তিক বাইরে অভিযোগ করে কবর থেকে লাশ উঠিয়েছে। আরে ভাই, অভিযোগ করার আগে ভালোভাবে জানিয়া লইবেন না, এটা তো কবর থেকে উঠায় নাই, অথচ উপর থেকে নিচে নামাইছে। যাই হোক, অনেকে মনে করেন এই লাশটায় এইভাবে করা ঠিক হয় নাই, মাঝ রাস্তায় রাখিয়া এটা করা ঠিক হয় নাই। আরে ভাই, ওকে যেখানেই কবর দিত সেইখানেই বন্ডামির কারখানা শুরু হইতো। ভাই, শেষমেশ আমি একটা কথা কই, যা হয়েছে তো হইছই, এই জন্য তৌহিদি জনতা দায়ী না, এই জন্য তারা দায়ী যারা এই লাশটাকে এমন কইরা বানাইছে। মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, এরপর হামলা হইলে সেটা মববাদী হয়ে যায়, তৌহিদি জনতার উপর খুব জারে, প্রশাসনের উপর খুব জারে। আরে ভাই, করার আগে ভাবেন না, ইমাম মেহেদি দাবি করার আগে ভাবেন না, কাবা শরীফের মতো আকৃতি দেওয়ার আগে ভাবেন না, দোতলার উপরে কবর দেওয়ার আগে ভাবেন না। এগুলো না ভাববা এখন মাইর খাওয়ার পর সেম্পেটি বেয়ান।